জেলা পরিষদ নির্বাচনে সাত নং আসনে ডোর টু ডোর প্রচারে নামলেন বিজেপি মনোনীত প্রার্থী নীতিশ দেবনাথ ওরফে সুমন দেবনাথ। হাতে গোনা আর কিছুদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনে জেলা পরিষদ নির্বাচনে সাত নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা করেছেন নীতিশ দেবনাথ ওরফে সুমন দেবনাথ। মনোনয়নপত্র জমা শেষে নির্বাচনে জয়ের জন্য প্রচার করে যাচ্ছেন তিনি। রবিবার সাত নং আসনে লাউগাঁও এলাকায় ও কাঞ্চননগর এলাকায় ডোর টু ডোর কর্মসূচিতে নামলেন সাত নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী সুমন দেবনাথ। আজকের এই প্রচারে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। সকলে দুহাত ভরে নীতিশ দেবনাথকে আশীর্বাদ করছেন। লোকজনরা প্রাণ ভরে আশীর্বাদে আসন্ন জেলা পরিষদ নির্বাচনে সুমন দেবনাথ বিপুল ভোটে জয়লাভ করবে তা আর বলার অপেক্ষা রাখে না। নির্বাচনে জয়লাভের পর সকলের সার্বিক উন্নয়নের কাজ করে যাবেন সুমন দেবনাথ। সাত নং আসনে আজকের এই ডোর টু ডোর কর্মসূচিতে প্রার্থীর পাশাপাশি ছিলেন বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
দেখুন, ভারতীয় জনতা পার্টি সবসময় উন্নয়নের নিরিখে মানুষের বাড়ি বাড়ি যায়। তো ভারতীয় জনতা পার্টি আমাকে মনোনীত করেছেন, আমাদের বুথ সভাপতি আছেন প্রদীপ দা এবং জেলার নেতৃত্ব থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা এবং সাধারণ মানুষও আমাদের প্রচারে সামিল হচ্ছেন। একই কথা বলছেন যে নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে এবং ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরাতে ডক্টর মানিক শাহের নেতৃত্বে যেভাবে মানুষের উন্নয়নের কাজ চলছে, আগামী পঞ্চায়েত নির্বাচন এবং জেলা পরিষদ নির্বাচনে আমাদেরকে আশীর্বাদ করে আরও যাতে এলাকার বেশি উন্নয়ন করা যায় তার দিকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে, যারা এককালীন সিপিএমও করেছে তারাও আজকে আমাদের এই জনসম্পর্ক অভিযানে ডোর টু ডোরে আমাদের সামিল হচ্ছে।
Bureau report, Sbharat Live twenty four hours.